Welcome back to my channel Manidipa daily vlog. বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো সবাই একটা কথা বলে, good news good news good news, good নিউজটাকে ঠিক না কি? তো নমস্কার সবাইকে, আমি আমার ইটিং শো ভিডিওটা নিয়ে সবার মাঝে প্রত্যেক দিন আসি, তো আজকেও চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শুভ দুপুর সবাইকে। তো বন্ধুরা, আর কি বলবো, প্রতিদিনের মতো রান্নাবান্না সেরে তারপর চলে আসলাম ইটিং শো ভিডিওতে। তো Good news good news, তো কী সে Good news? গুড নিউজটা কি সত্যি কি না? সবাই, কেউ মাসি, কেউ পিসি, কেউ বৌদি, কেউ দিদি, এভাবে সবাই জিজ্ঞেস করছে যে গুড নিউজটা যে এটা কি ঠিক ঠিক কি না। তো বন্ধুরা বলবো, সবটাই বলবো। তো আজকে কী কী নিলাম, খাবারের মেনুতে কী আছে, তো আজকে আমার খাবারটা দেখো সবাই। এই দেখো আজকে খাবারের থালাটা আমার। তো খাবারের থালাটা সবাই একবার দেখো। তো খাবারের থালাতে কি আছে, কি মেনু নিলাম, তো দেখো সবাই। এক দু তিন চার পাঁচ ছয় সাত, সাত বাটি ভাত নিলাম। আর কি নিলাম, নিলাম সাথে আলু ভাজি, আর নিলাম ডাল, আর নিলাম চন্দনা শুটকি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল। এই নিলাম সিম্পল আইটেম, একদম কম আইটেম দিয়ে আজকে খাবো। তো দেখো প্রথমে সবজিটা ডালটা একটু সাইড করে নিলাম, আর তারপর খাবো আলু ভাজি দিয়ে। আর কাঁচা লঙ্কা নিলাম তিনটা। তো কাঁচা লঙ্কাগুলি আমি কিভাবে খাই তো সবাই দেখবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, প্রথমে আমি খাবো আলু ভাজি দিয়ে। আলু ভাজির সাথে কিভাবে কাঁচা লঙ্কা খাই সেটা একটু দেখবেন ভালো করে। এই স্টার্ট করে দিলাম। আলু ভাজিগুলো একটু সিদ্ধ করে ভাজি করেছি। তো সিদ্ধ করে একটু লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে, একটু মশলাও দিয়েছি, ধনে জিরে দিয়ে। এই দেখো এক কাঁচা লঙ্কা এক গ্রাসে ক্যাচ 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 করে খেয়ে নিলাম। আরও দুটো কাঁচা লঙ্কা আছে, কিভাবে খাই দেখবেন শুধু। তো বন্ধুরা, এদিকে কিন্তু মোটামুটি এক বাটি চলে গেল।
আর এইদিকে দেখুন জলটাকে তো খেয়ে নিলাম। এই হলো আমার বিখ্যাত জল, খাবারের সাথে সাথে জল থাকতে হবে। তো জলটা তো ঠিক না এইভাবে খাওয়াটা, আর কি পরে খেতে হয় জল খাবারের আগে আর খাবারের পরে, আর খাবারের মাঝে একটু একটু খেতে হয়, কিন্তু আমি কি করি খা জলটা বেশি খেয়ে নিই। তো বন্ধুরা আলু ভাজাটা দিয়ে প্রথম এক বাটি পরিষ্কার, আর এক বাটির অবস্থা দেখুন। এই যে কাঁচা লঙ্কা দেখুন অবস্থাটা, কাঁচা লঙ্কার অবস্থাটা বাহ একদম এক গ্রাসে। তো বন্ধুরা যদি কেউ খেতে পারেন আমার সাথে আসবেন, বসে একটা চ্যালেঞ্জ করে নেব, কাঁচা লঙ্কার চ্যালেঞ্জ। তো প্রচণ্ড ঝাল কিন্তু কাঁচা লঙ্কাগুলি, প্রচণ্ড ঝাল, কি বলবো, এক গ্রাসে কিন্তু পরিষ্কার। আর এদিকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে আমার ফোঁটা পর্যন্ত ঘেমে যাচ্ছে। এ দেখুন প্রচণ্ড গরম। তো সেই গরমের মধ্যে খাবারটাও আমি সামান্য আইটেম, কিন্তু খাবারটা আমি কিভাবে খাই কি বলবো বন্ধুরা, সেই সামান্যটাকে অসামান্য করে তুলি আমি, কি বলবো। এক বাটি, দু বাটি, তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি, সাত বাটি ভাত, একটা দুটা কথা না, সাতটা বাটি ভাত, কি বলেন। খেতে পারবে আমার মতো কেউ? যদি পারেন, কেউ যদি পারে চ্যালেঞ্জ করতে যে আমি পারবো, আমার সাথে ওনার সাথে আমি জিততে পারবো, তো আসুন দেখা যাক হয়ে যাবে, পারে কি না আমার সাথে চ্যালেঞ্জ করে। আমার মনে হয় আমি সবচেয়ে বড়, মানে ভাত খাওয়ার মধ্যে সবচেয়ে বেশি আমি ত্রিপুরার মধ্যে হায়েস্ট। আমার আমি নিজেকে মনে করি, কেউ মনে করুক আর না করুক, আমি আমার কাছে আমি লাগে আমার কাছে লাগে যে আমি মনে হয় ত্রিপুরার মধ্যে প্রথম যিনি সবচেয়ে বেশি ভাত খেতে পারি। তো একদিন হয়তোবা আমাকে চিনবে সবাই এই নামই, আমি সেই স্বপ্নটা দেখছি আর একটু একটু করে সার্থক করছি। তো বন্ধুরা আমি স্বপ্ন দেখছি যে আমি ভাত খেয়ে এভাবে এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অবধি গেলাম, তো সেইভাবে ভাত খেয়ে আমি ত্রিপুরার মধ্যে নাম করব আর বড় ইউটিউবার হয়ে যাব। তো বন্ধুরা তোমরা সাথে থাকলে পাশে থাকলে সবটাই সম্ভব হবে বন্ধুরা। আর সেই গুড নিউজটা কি, গুড নিউজটা বলছি, সবাই আমাকে জিজ্ঞেস করছে যে বৌদি, দিদিভাই, মাসি, সেই যে যেরকম ডাকতে পারে সেইভাবে ডেকে জিজ্ঞেস করছে দিদিভাই গুড নিউজটা কি সত্যি?
তো বলছি, যা বলার তো তাদের সাথে তাদের কাছে বলছি যে দেখতেই পাবে, দেখবেই, শুনবেই। তো আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, তো সেরকম আমার তো লুকানো যাবে না, আমার তো সবাই দেখবে, জানবে। তো দেখতে থাকো আস্তে আস্তে। বড় ইউটিউবার না হই ইউটিউবার পার্টনার হলো তো হয়েছি। তো বন্ধুরা কি বলবো, যা একটা আমরা প্রবাদ বাক্য পড়েছিলাম যে কি জানি একটা ভাব সম্প্রসারণও বলতে পারেন, জানি না এটা ঠিক কি ভুলে গেছি আমি, এটাকে কি বলে, ভাব সম্প্রসারণই হবে। যা ঘটে যা রটে তা একটু হলেও ঘটে, সেই ভাব সম্প্রসারণটা আমরা একটু পড়তাম বা প্রবাদ বাক্যটা পড়তাম। এটাকে প্রবাদ বাক্য বলে না ভাব সম্প্রসারণ বলে, সবাই বলবেন কমেন্টে, আমি কিন্তু ভুলে গেছি। তো এই দেখো শুটকি দিয়ে আলু দিয়ে, চন্দনা শুটকি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করেছি বন্ধুরা, খুবই টেস্ট, খুবই টেস্ট, কি বলবো বন্ধুরা, সবজিটা এত স্বাদ হয়েছে কি বলবো। হঠাৎ হঠাৎ আমি জানি কি সবজি বানাই নিজেও কল্পনা করতে পারি না। এদিকে দেখো ভাতগুলি একে একে কিন্তু মেখে নিচ্ছি। আর আমার ক্যামেরাম্যানকে বলেছি যে আমার খাবারে পাতায় থালায় কিন্তু ফোকাস রাখবে, ক্যামেরাম্যান এদিকে এদিকে ফোকাস রাখে। তো আপনারা একটু ভালো দেখবেন ভিডিওটা ভালো করে, কারণ ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আমার তেমন বড় নয়, সেই জন্য খাবারের ফোকাসটা রাখতে পারছে না। কি গরম, অস্বাভাবিক গরম, অস্বাভাবিক গরম, সেই গরমে কিন্তু খাবারটা খাচ্ছি। গরমটা না হতো আর একটু খাবারটা আনন্দে উল্লাসে খেতাম। গরমে তো একে গরম, আবার গরম ভাত, আর গরম ভাত ছাড়া খাবারও যায় না ঠিকমতো। গরম ভাত বলেই কিন্তু এই সাত বাটি, আট বাটি, নয় বাটি, দশ ভাত ভাত খাওয়া যায়, না হলে কিন্তু দুই বাটিও খাওয়া যেত না। কি করবো বন্ধুরা, দেখতে থাকো আমার ভিডিওটা। লাস্ট আরও দু বাটি ভাত খেতে পারি কি না। তো আমার ভিডিওতে চ্যালেঞ্জ বলে দিতে ভুলে গেছে, চ্যালেঞ্জ ছিল সব ভাত খেতে পার খাওয়া খেতে হবে, যা নিয়ে যে সোজা কথা থালা পরিষ্কার করে খেতে হবে। সেই চ্যালেঞ্জটা আমি রাখতে পারি কিনা শেষ অবধি দেখতে থাকো তোমরা বন্ধুরা। আর Good news বলে কথা, যা ঘটে যা রটে তা একটু হলেও ঘটে। তো বন্ধুরা বড় ইউটিউবার না হতে পারি, তো ছোট্ট একটা আমি ইউটিউবার। সত্যি এটা এই কথা, এই Good news, এই নিউজটা Good news বলো আর যাই বলো, আমার জন্য তো প্রচুর বড় Good news এই এই নিউজটা। তো সত্যি আমি একটা ইউটিউবার পার্টনার হতে পেরেছি, ছোট্ট একটা ইউটিউবার হতে পেরেছি, ছোট মাত্র খাতায় নাম লিখিয়েছি। আর এখন পুরোটা আপনাদের উপর নির্ভর, আমাকে বড় বানাবেন না ছোট বানাবেন, এটা সবটা আপনাদের উপর। আপনাদের আশীর্বাদের হাতটা যদি আমার মাথায় থাকে না, তো সেদিন বহুত দূর নয় বন্ধুরা। কারণ এই পথটা পথটা আমি এসেছি, কিন্তু এই পথটা চলার সামর্থ্যটা যোগাবেন আপনারা। সেই পথটা দিয়ে আমি যেতে পারবো কি না সেটা নির্ধারণ করবেন আপনারা। আমাকে চলতে দিবেন কি না সেটা আপনারা ইট সেই বিষয়টা আপনারা সিদ্ধান্ত করবেন। আমি কি বড় ওটা ইউটিউবার হতে পারবো না ছোটো ইউটিউবারই থেকে যাব, সেটা পুরোটা আপনাদের উপর নির্ভর। তো সবার আশীর্বাদ আমি চাই। তো বন্ধুরা, সবার আশীর্বাদ মাথায় নিয়ে আমি সামনের দিকে এগোতে চাই, তো সেই সাফল্যটা যেন আমি অর্জন করতে পারি, তো সেটাই আপনারা সেই সাফল্যের অর্জনটা আপনারা আমাদের আমাকে করিয়ে দেবেন। আমি তো চলতে লাগলাম, আর পুরোটা আপনাদের হাতে। তো বন্ধুরা, কি বলবো আর, আমার আর ভাষা নেই বলার মতো। তো আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন, সবটাই সম্ভব। বড় ছোট হওয়া যায়, ছোট বড় হওয়া যায়, শুধু যদি আপনারা পাশে থাকেন। আপনারা পাশে থাকলে আমি বড় হব, আপনারা পাশে না থাকলে আমি যেমনটা তেমনই রয়ে যাব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের গুড নিউজের কথা। এদিকে কিন্তু আমি শুটকি দিয়ে খেয়ে নিচ্ছি, একে একে সব ভাত পরিষ্কার করে। এ দেখো গরম গরম ভাত নিয়েছি তো, থালাতে একদম বসে আছে। তো এদিক দিয়ে কিন্তু শুটকি দিয়ে খাচ্ছি। শুটকি দিয়ে বা মাছ দিয়ে খাবার সময় বন্ধুরা একদম সতর্কতা অবলম্বন করে খেতে হবে, কেননা শুটকির কাঁটা বলুন আর মাছের কাঁটাই বলুন, একবার গলায় লাগলে সেটা কি অবস্থা হয়, কী রূপ হয়, আমার থেকে ভালো কেউ জানবে না। আমি পুরো তিন দিন কিছু না খেয়ে, এমনকি জল পর্যন্ত না খেয়ে ছিলাম। ওষুধগুলি পর্যন্ত আমার চামিচে গুলে বাচ্চার মতো আঙ্গুল দিয়ে চুষে চুষে খেতে হয়েছে। তো বন্ধুরা, তার জন্য বলছি, এখনও আমার ভয়টা আছে, আর এখনও আমার কাছে মনে হয় গলাতে এখনও কাঁটাটা আছে, ব্যথা লাগে ব্যথা লাগে এরকম মনে হয়। জানি না এটা কি হলো, অনেক ডাক্তার ডাক্তার দেখিয়ে তারপর আমার এই সেটা গেল কি না আমি জানি না। পুরো দমে এখন তো খেতে যেতে পারছি, সব কিছু পারছি, কিন্তু এখনও আমার মনে হয় গলাতে মনে হয় আটকে আছে আটকে আছে কোনো এক সাইডে, এরকম মনে হয়। তো বন্ধুরা, তার জন্য সবাইকে বলি, আমার ছেলে মেয়েকে তো আমি সবসময় বলি যে বাবু খেতে হবে না, দরকার হলে ফেলে দেবে, তবু খাবে না মাছ শুটকি। মাছ শুটকি না খেলে কিছু হয় না বাবা, খাবে না, অনেক সতর্কতায় খাবে, না হলে কিন্তু মার মতো কষ্ট পেতে হবে কিন্তু। তো বন্ধুরা, আমি অল্পতে সেরে গেছে, অনেকের না হয়, অন্যরকমও কিছু করতে হয়, সেই ভয়টা আমার সবসময় থাকে। তাই সবাইকে আমি বলি যে শুটকি আর মাছ খাওয়ার সময় খুব সাবধানে যাতে খাওয়া দাওয়া করা হয়। তো এদিকে দেখো আমি একে একে সুন্দর করে থালা পরিষ্কার করে নিলাম। আমার চ্যালেঞ্জ মোটামুটি কমপ্লিট। এখন ডালটা খেলেই একদম চ্যালেঞ্জ আমি হান্ড্রেড পারসেন্ট রাখতে পারলাম। বন্ধুরা দেখো, সত্যি আমি খেতে পারি, যাই বলুন না কেন আমি খেতে পারি। এদিকে ডাল আজকে কিন্তু পাতলা ডাল নেই, আজকেও ভারী ডাল। কি করব, এই ভারী ডালটি খেতে হবে। লাস্ট পাতে ডালটা খেতে হয়, পাতলা ডালটা হলে খুবই ভালো লাগে, একটা আমেজ লাগে শরীরটার মধ্যে, খাবারটা যেন একদম কী জানি হয়ে যায়, একটা জলের তলায় নিয়ে পড়ে যায় এরকম লাগে। আর বাড়ির ডালটা না খালে মনে হয় পেটটা আরও বড় হয়ে যায়। তো বন্ধুরা, আমার খাওয়াটা তো শেষ। তো যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো সবাইকে টাটা।